কি হয়েছে? ওই কি এটা? এই এই এই, আরে নাম তো বলে যান, নাম কি আপনার? না বলে নাই। শুনেন, আমার পিছনে ঘুরে লাভ নাই, আমার একটা পছন্দ আছে। আমার ওই যে বন্ধু রিপন, আমার মতোই দেখতে হ্যান্ডসাম, খালি আছে, আপনি বললে ওরে বলতে পারি।
রে খালাম কি কইছে রে?
তোরে খুঁজে, তোরে খুঁজে।
আমারে খুঁজে।
তারার মা, ও তারার মা, জলদি আসো।
কি হয়েছে?
আব্বুর একটা সুখবর আছে।
কি?
এমপি সাহেব আমাকে মাইয়ারে পছন্দ করছে।
কি কন? এমপি সাহেব কেন আমার মায়ের পছন্দ করব?
এমপি সাহেব তার ছেলের জন্য আমার মাইয়ারে পছন্দ করছে।
আচ্ছা,
আমাকে কপাল, আমাকে মাইয়া এমপি সাহেবের ছেলের বউ হইব।
মাইয়ার একটু জিজ্ঞেস করানোর দরকার ছিল না?
কি জিজ্ঞেস করবো?
আরে মাইয়াটার মত আছে কিনা এটা শুনবো না।
তোমার বাপ যখন আমার বিয়া করাইছে আমাকে জিজ্ঞেস করছিল? তোমার বাপ যখন তোমার বিয়া দিছে তখন তোমার জিজ্ঞেস করছিল?
আরে সেই যুগ আর এই যুগ কি এক?
আর যুগ যুগই সবই এক।
আশ্চর্য কথাবার্তা কন আপনি।
তুমি যাও, ওরে সুখবরটা দাও তো।
আম্মা জান, যে কোনো দিন ছেলে পক্ষ আপনারে দেখতে আসবে।
ছেলে পক্ষ দেখতে আসবে কেন মা?
আপনার বিয়া, সেই জন্য।
আমি তো একবারও বলিনি আমি বিয়ে করব।
তুমি বলো নাই, তোমার আব্বাই ঠিক করছে, এটা তার সিদ্ধান্ত। যদি কিছু বলতে হয় তোমার আব্বারে যে বলো।
আব্বা।
কি রে মা, কিছু বলবি?
না, কিছু বলবো না।
কি বলতে পারো না তাই না?
মা, তুমি জানো না আমি আব্বার সামনে কথা বলতে পারি না।
তুমি জানো না আমি তোমার আব্বার সামনে কথা বলতে পারি না?
তোমার তো স্বামী, তুমি বুঝাই বললে কেন বুঝবে না? একটু আব্বারে বুঝাই বলো।
তোমার আব্বা হইলো এক কথার লোক, আমার কথায় তার কিচ্ছু যায় আসে না, সে যা করতে চাচ্ছে তাই করবে।
তুমি একটা বার একটু আব্বারে বুঝাই বলো, আমি এখন বিয়ে করবো না।
এই যে এই যে খালাম্মা, এই, আপনি কি সমস্যা, কি সমস্যা আপনার?
আমার সমস্যা আপনি।
আমি আপনার সমস্যা কেন হতে যাব? আরে আপনি এতদিন আমার সাথে মজা নিতেছিলেন।
কেন আমারে চিনতে পারেন নাই?
চিনবো কেমন, আপনি তো বোরখা পড়েছেন।
চোখ তো খোলা ছিল, চোখ দেখাও চিনতে পারেন নাই?
চোখের দিকে তো আমি তাকাই।
কেন তাকান?
কারণ আমি শুধু আপনার দিকে তাকাই।
আরে ওটা তো আমিই ছিলাম।
তা আমি কেমনে জানবো তুই আমার দোষ?
আচ্ছা এসব কথা বাদ দেন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ে কার সাথে?
এমপি সোবহান সাহেবের ছেলের সাথে। কি হলো, হাত ছেড়ে দিছেন কেন? কি সমস্যা আপনার?
আপনার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আমার আর আপনার হাত ধরাটা ঠিক হবে না।
এর জন্যই তো হাত আরো শক্ত করে ধরে রাখবেন, যাতে কোনোদিন না ছুঁইটা যায়।